আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে ব্র্যাক ব্যাংকে 2025 সালে আপনি যদি ১ লক্ষ টাকা বা ২ লক্ষ টাকা রাখেন কত টাকা লাভ পাবেন? তো ব্র্যাক ব্যাংকের নতুন FDR রেট কিন্তু ঘোষণা করা হয়েছে। পূর্ববর্তীতে যে FDR এর ভিডিওটি বানিয়েছিলাম সেটা কিন্তু এখন আর কার্যকর নেই। বর্তমান সময় দেখতে পাচ্ছেন পার্সোনাল, রিটেল অ্যান্ড প্রবাসী ফিক্সড ডিপোজিট নামে একটা অপশান রয়েছে, যেখানে বাংলাদেশি নাগরিক এবং প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরাও কিন্তু ফিক্সড ডিপোজিট বা FDR করতে পারেন। তো এখান থেকে আমরা ১ লক্ষ থেকে ৫০ লক্ষ টাকার মধ্যে যদি FDR করা হয়, প্রথম যে চার্টটা রয়েছে সেই হিসাবে ক্লাসিক টেইনর অর্থাৎ সময়কাল ৩০ দিনে আপনারা প্রতি লাখে ৩% হারে মুনাফায় আপনি কিন্তু FDR করতে পারবেন। ৬০ দিনের ক্ষেত্রে ৫%, ৯০ দিনের ক্ষেত্রে এখানে ৯.২৫%, ৯০ দিন বলতে ৩ মাস, ১৮০ দিনের জন্য ৯.৫০% রেট দিচ্ছে, ১৮০ দিন বলতে এখানে ৬ মাস বোঝাচ্ছে, আর হচ্ছে ১২ মাস অর্থাৎ ৩৬৫ দিনের জন্য তারা সর্বোচ্চ ১০.০০% রেট অফার করছে। এছাড়াও ১৮ মাস, ২৪ মাস বা ৩৬ মাসের জন্য FDR করলেও লং টার্মে FDR-এও তারা ১০.০০% রেট অফার করছে। তো এখানে ৫০ লক্ষ থেকে ৩ ক্রোড় পর্যন্ত এটা একটু হাই প্রোফাইল ব্যক্তিদের জন্য হয়ে যায়। তো আমরা মূলত এটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আমরা ইতিমধ্যে একটা চার্ট বানিয়ে রেখেছি, যারা ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাদের রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন ব্যাংকিং রিলেটেড ভিডিওর আপডেট আপনি অতি সহজেই পেয়ে যাবেন। এখানে টাকার পরিমাণ ১ লক্ষ টাকা, সময় অর্থাৎ মাস, এক মাসে ৩% রেট হলে ২৫০ টাকা কিন্তু পাওয়া যাবে। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ ব্যাংকে যদি জমা দেন টিন সার্টিফিকেটের বিপরীতে, তাহলে কিন্তু ১০% হারে আয়কর কাটলে ২২৫ টাকা পাবেন। আর অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ যদি ব্যাংকে জমা না দেন তাহলে কিন্তু ২১৩ টাকা পাবেন। আর এই টাকাটা কিন্তু প্রত্যেক মাসে আপনি এক মাসেরটা তুলে নিতে পারবেন। ১ লক্ষ টাকায় ২ মাসে অর্থাৎ ৬০ দিনে ৫% রেটে আমাদের ৮৩৩ টাকা দিচ্ছে প্রতি লাখে। এই হিসাবে ১০% আয়কর কাটলে ৭৫০ টাকা পাবো, আর ১৫% আয়কর কাটলে ৭০৮ টাকা পাবো। ১ লক্ষ টাকায় ৩ মাসে ৯.২৫% রেটে আমরা লাভ পাবো ২৩১৩ টাকা। আর এই টাকাটা কিন্তু ৩ মাস পরে দিবে, প্রত্যেক মাসে নয়। ১০% আয়কর কাটলে ২০৮১, ১৫% আয়কর কাটলে ১৯৬৬। যারা ভিডিওটা ফুল কন্টিনিউ করতেছেন ১০% বা ১৫% আয়কর কাটার বিষয়টি তাদের কাছে স্পষ্ট, কেটে কেটে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর ১ লক্ষ টাকায় ৬ মাসে অর্থাৎ সর্বোচ্চ ১৮০ দিনের জন্য রাখলে আপনারা ৯.৫০% রেট পাবেন। সেক্ষেত্রে প্রতি লাখে লাভের পরিমাণ ৬ মাস অন্তর ৪৭৫০ টাকা। ১০% হারে যদি আয়কর কাটে তাহলে ৪২৭৫ টাকা, আর ১৫% হারে যদি আয়কর কাটে তাহলে ৪০৩৮ টাকা। এইভাবেই কিন্তু মুনাফাটা দেওয়া হবে।
1 লক্ষ টাকায় 12 মাসে 10% রেটে আপনারা 12 মাস অন্তর পাবেন 10,000 টাকা। আর 10% হারে আয়কর যদি কাটে তাহলে 9,000 টাকা, 15% হারে আয়কর কাটলে 8,500 টাকা হাতে পাবেন। ঠিক তেমনিভাবে 1 লক্ষ টাকায় 24 মাস অর্থাৎ 2 বছরে 10% রেটে আপনারা সর্বোচ্চ পাবেন 20,000 টাকা। 10% হারে আয়কর কাটলে 18,000 টাকা আর 15% হারে আয়কর কাটলে 17,000 টাকা। এগুলা কিন্তু আপনি মেয়াদ পূর্তির আগে FDR ভাঙালে কাঙ্ক্ষিত হারে কিন্তু যে মুনাফার পরিমাণ দেখানো হয়েছে সেটা কিন্তু দেওয়া হবে না। আপনার মূল টাকা থেকেও কিছু অর্থ সমন্বয় করা হতে পারে, অথবা লাভ যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিছু কেটে সেটে কিন্তু সামঞ্জস্য করা হতে পারে। লাভ না নিয়ে থাকলে আপনি লাভের টাকা কিন্তু এক পয়সাও পাবেন না, আপনি মূল টাকাটাই শুধুমাত্র পেয়ে থাকবেন। সাপোজ দেখা গেল আপনি হয়তোবা 3 মাসের জন্য FDR করেছেন, 3 মাস শেষ হয়ে গেছে, ব্যাংকে যেতে পারেননি, অটোমেটিকলি সামনের 3 মাসের জন্য এই এফডিআরটা রিনিউ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি আরও 3 মাস পরে গেলে 6 মাসের লাভের টাকা তুলতে পারবেন। এইভাবে প্রত্যেকটা FDR এর ক্ষেত্রে বিষয়টা প্রযোজ্য। তো আশা করি বিষয়টা কিন্তু আপনাদের সামনে আমি কনফার্ম করেছি। তো 2 লক্ষ টাকায় এক মাসে 3% রেটে 500 টাকা, 10% হারে আয়কর কাটার পর 450 টাকা, 15% হারে আয়কর কাটার পর 425 টাকা। 2 লক্ষ টাকায় 2 মাসে 5% রেটে 1667 টাকা, 10% হারে আয়কর কাটলে 1500 টাকা, 15% হারে আয়কর কাটার পর 1417 টাকা পাবেন। 2 লক্ষ টাকায় 3 মাসের ক্ষেত্রে 9.25% রেটে লাভের পরিমাণ এখানে পাবেন 3 মাস পর 4625 টাকা, 10% হারে আয়কর কাটলে 4163 আর 15% হারে আয়কর কাটলে 3931 টাকা পাবেন। 6 মাসের FDR এর বিষয়টাও ঠিক সেই রকম, 2 লক্ষ টাকায় 9.50% রেটে 9500 টাকা, 10% হারে আয়কর কাটলে 18,000 টাকা পাবেন আর 15% হারে আয়কর কাটলে পাবেন 17,000 টাকা। 2 লক্ষ টাকায় 24 মাসে 10% রেটে লাভের পরিমাণ হবে 40,000 টাকা, 10% হারে আয়কর কাটলে পাবেন 36,000 টাকা, 15% হারে আয়কর কাটলে পাবেন 34,000 টাকা। তো এই যে হিসাবটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন, 10% না 14% না 15%। অনেকেই আবার বলেন যে এফডিআরে 2 লক্ষ টাকায় 3% হলে তো এখানে 6,000 টাকা লাভ পাবো, অথবা অনেক ক্ষেত্রে এক মাসের ক্ষেত্রে এখানে আমি হচ্ছে 3,000 টাকা লাভ পাবো, এখানে 500 টাকা আসলো কিভাবে? এই হিসাবটা একটু দেখায় গুগল ক্যালকুলেটরের মাধ্যমে। তো আমি গুগলে গিয়ে এই জন্য গুগল ক্যালকুলেটর লিখে সার্চ দিচ্ছি। তো আমরা ক্যালকুলেটর লিখে সার্চ দিলাম। সাপোজ এক মাসের হিসাবটাই যদি করি 1 লক্ষ টাকার, এখানে 1 লক্ষ টাকা প্রথমে লিখলাম, দেখেন, তারপরে গুণ কত পার্সেন্ট রেট, এক মাসে 3% রেট, তাহলে আমরা কত পাচ্ছি? অনেকেই বলবেন 3000 টাকা, কিন্তু এটা বার্ষিক মুনাফার হারটা কিন্তু 3%, এক মাসের মুনাফার হার 3% কিন্তু বলা হয় না। সেক্ষেত্রে এটাকে আমাদের 12 দিয়ে ভাগ দিতে হবে। দেখেন 1 লক্ষ টাকায় সেক্ষেত্রে 250 টাকা কিন্তু আমরা পাবো। হিসাবটা কিন্তু এইরকমই। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে এবং আয়কর রিটার্ন জমা দেন নিয়মিত, তাহলে রিটার্ন জমানোর প্রমাণপত্র আপনার কাছে থাকবে। রিটার্ন জমার প্রমাণপত্র ব্যাংকে দিলে 10% হারে আয়কর কাটলে সেক্ষেত্রে আপনি কিন্তু 225 টাকা পাবেন। আর যদি দেখা যায় যে 250 টাকা থেকে আপনার হচ্ছে রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে জমা দিচ্ছেন না, তাহলে 15% হারে আয়কর কাটলে 212 টাকা 50 পয়সার মতো পাবেন। তো এই হিসাবটাকে আরেকবার রিভাইজ দিয়ে নেই। রিভাইজ দিলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এই হিসাবটা দেখুন, 1 লক্ষ টাকায় 3%, এক বছরে 3000 টাকা, সেই জন্য 12 দিয়ে ভাগ দিলাম 250 টাকা। আয়কর রিটার্ন প্রমাণপত্র ব্যাংকে জমা দিলে 10% হারে আয়কর, 10% কাটলে 225 টাকা। আর রিটার্ন প্রদানের প্রমাণপত্র ব্যাংকে জমা না দিতে পারলে 15% হারে আয়কর, সেক্ষেত্রে 212 টাকা 50 পয়সা। এটাই হচ্ছে হিসাবটার মূল প্রসিডিওর। তো এখন চলে আসা যাক এই অ্যাকাউন্টটি করার জন্য গ্রাহকের কি কি লাগবে। তো আমরা এখন সেই স্ল্যাবটা একটু দেখে নেই। যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্ট, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যদি থাকে দিবেন, না থাকলে দিবেন না, না থাকলে দেওয়ার দরকার নাই। 2 নম্বর ডকুমেন্টস সবার জন্য বাধ্যতামূলক নয়। গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ আপনার বাসার ঠিকানা প্রমাণের জন্য, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল, তিনটার মধ্যে যে কোনো একটা, তিনটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা আপনার নামেই যে থাকতে হবে বিষয়টা এরকম নয়। গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে, আর প্রাপ্তবয়স্ক হলে এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দেওয়া যাবে। তবে নমিনি অপ্রাপ্ত বয়স্ক হলে অবশ্যই 17 ডিজিটের যে অনলাইন বেস জন্ম নিবন্ধন সেটাই কিন্তু প্রয়োজন হবে, আদারওয়াইজ পূর্বের পুরাতন জন্ম নিবন্ধন দিলে কিন্তু হবে না। আর নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলা নিয়ে আপনি ব্র্যাক ব্যাংকের আপনার নিকটবর্তী শাখা উপশাখায় গিয়ে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন।